আসসালামু আলাইকুম, আমি রেহানা ভ্লগস বিডি থেকে রেহানা। সবাইকে অনেক অনেক ভালোবাসা and welcome back to my another blog. অনেকদিন ধরে ইউটিউবে ব্লগ দেওয়া হচ্ছে না, কারণ অনেক ব্যস্ত। আর এই তো চেহারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিন্তু বেশ কিছুদিন ধরে অনেক অসুস্থ হয়ে পড়ি। তো এই তো আমি তো একটা পেজ নিয়েও কাজ করি, তো পেজে টুকটাক দিতে থাকি। আর ইউটিউব নিয়ে ভিডিও বানাবো বানাবো ভাবি, তারপর হয় না, কারণ একটার পর একটা ঝামেলা লেগেই থাকে। যারা ইউটিউব নিয়ে পেজ নিয়ে কাজ করেন তারা তো জানেনই, দেখা যায় সংসার জীবনে নানান রকমের ঝামেলা, এটা সেটা আমাদের জীবনে এসে উপস্থিত হয়ে পড়ে। আর এই তো, আর ইউটিউবের ভিডিওগুলো আমি একটু চাই ব্লগটা যেন অনেক সুন্দর করে একটু আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি, তো হয় না, কারণ মন মানসিকতা অনেক সময় হয়ে ওঠে না, শারীরিকভাবে অসুস্থ হয়ে যাই। যাই হোক, এই তো এভাবে চলছে জীবন। তো আলহামদুলিল্লাহ বলবো ভালো আছি, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তো এই তো বাচ্চাদের লেখাপড়া সবকিছু মিলিয়ে, আর এই তো এর মধ্যে আমার যারা আমার পেজটা ফলো করেন তারা তো দেখেছে। আর এই তো আমার মেয়ের রুম থেকে বের হলাম, তো বের হয়ে পাশে এই যে আমার রুম। তো এই তো আমি যখন ভিডিও বানাই আমি যেমন থাকে ঠিক ওভাবেই শুরু করে দিই। অনেকে আছে গুছিয়ে টুছিয়ে নেয়, তো আমি ন্যাচারাল থাকতেই পছন্দ করি। আমার এত গোছ গাছ, আমি যখন গোছানো থাকবে গোছানো, অগোছানো থাকলেও আমি ভিডিও করতে থাকলে অনেক সময় ওটার জন্য টাইম নষ্ট করি না, ভিডিও শুরু করে দিই। আর এই তো আলহামদুলিল্লাহ আমার বাসা থেকে এই তো আমার এই যে আমার বেডরুমের এই জানালাটা দিয়ে এই রোডটা আবার দেখা যায়, অনেক ভাল লাগে। মাঝে মাঝে বসে বসে দেখতে থাকি, সময় এভাবে কেটে যায়। আর এখান থেকে কিন্তু চাঁদটা অনেক সুন্দর দেখা যায়। একদিন রাতের একটা ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। তো এই হচ্ছে আমার আরেকটা বারান্দা। তো বারান্দায় এই যে কয়েকটা শখের গাছ লাগিয়েছি, এগুলোকে একটু ঠিকঠাক করতে হবে। গাছগুলো এখনো ওভাবে গোছানো হয়নি, একটু গোছাবো। এই তো। আর এখানে আমার ছোট বেবি একটা করলা গাছ লাগিয়েছে, মাশাআল্লাহ। এই যে করলা গাছটা অনেক বড় হয়েছে। তো এই তো এখান থেকে কিন্তু অনেক সুন্দর একটা ঝিল দেখা যায়, ভালো লাগে। তো এই হচ্ছে আমার বারান্দাটা। আর এই তো আমার বারান্দা দিয়েও এই যে রাস্তাটা দেখা যায়। আর এখান দিয়ে হচ্ছে এই যে শনি আখড়া, এই দিক দিয়ে বাজারে যাওয়া যায়। তো এই তো তো এই তো এখনও আমার সোফা এগুলো কেনা হয়নি, ইনশাল্লাহ কিনবো, কারণ আমি এখানে ওভাবে স্টে করবো নাকি এটা নিয়েই তো ভাবছি। তো অনেক ফার্নিচার হয়ে গেলে তখন দেখা যাবে যখন বাসা চেঞ্জ করব তখন আবার এগুলো নিয়ে টানাটানি, সব কিছু মিলিয়ে একটা বিধিকে। যাই হোক, আজকে আমি আপনাদের মাঝে একটু রান্না শেয়ার করি। হ্যাঁ, এই যে দেখেন আলু ভেজে নেওয়া হয়েছে, এখানে যে চিকেন ম্যারিনেট করে নেওয়া হয়েছে। তো আমি কিভাবে এগুলো করেছি এটা আমার পেজে দেওয়া হবে, তখন দেখে নেবেন। এই তো পেঁয়াজ এখন বেরেস্তা করা হবে, আর এই তো চাল। তো আজকে হবে পাক্কি বিরিয়ানি হবে, চিকেন পাক্কি বিরিয়ানি এটা রান্না করা হবে। তো আমি সব কিছু রেডি করে দিয়েছি, আমার মেয়ে রান্না করবে। তো বলতেছে মা আজকে আমি রান্না করি। তো এই তো কাচ্চি এবং পাক্কির মধ্যে তফাৎ এইটাই যে মাংসটাকে ম্যারিনেট করে অনেকক্ষণ রেখে দিয়ে একটু রান্না করে নিতে হয়, আর কাচ্চিটা কাঁচা থাকে, এই আর কি। তো আজকে এটা শেয়ার করব কিভাবে রান্না হচ্ছে। আর এই তো আজকে আমি দুপুর থেকে শুরু করলাম ব্লগটা। তো এই তো অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নেওয়া হয়েছে, আর ওটার মধ্যে যে চিকেনটা ছেড়ে দেওয়া হয়েছে, চিকেনটা ভালো করে কষিয়ে নেওয়া হবে, সম্পূর্ণ রান্না করেই করা হবে। তো এই যে পেঁয়াজ বেরেস্তা, তো এই তো যে চিকেন রান্না হচ্ছে, এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি অ্যাড করা হয়নি, চিকেন থেকে অনেক পানি উঠে গেছে না, পানি আমি তো ঝরিয়ে রেখেছিলাম তারপরও। আর এখানে যে পানি গরম করা হচ্ছে বিরিয়ানি দম দেওয়ার জন্য। তো লাস্ট পর্যন্ত যে বিরিয়ানিটা দম দেওয়ার পরে কেমন হবে সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। এখন এই তো পোলাও রান্না হয়ে গেল। তো এখন পোলাওটা তুলে নেওয়া হবে অর্ধেক, এবং এখানে চিকেনটা সাজিয়ে দেওয়া হবে। অর্ধেক চাল তোলা হয়ে গেছে। যারা আমার পেজটা ফলো করেন এফবি, তারা তো জানেন মানে আমার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে। তো ওর অ্যাক্সিডেন্ট করলো, তারপর তাদের পরীক্ষা, সবকিছু মিলিয়ে আসলে আমি অনেক ব্যস্ত হয়ে পড়েছি। আর এই তো নিজের প্রতি যত্নটা তেমন একটা নেওয়া হয় না। আর আমি এখন যে জায়গাতে থাকি সেটা হচ্ছে আমার বাবার বাড়ির লোক তো অবশ্যই পাশে নেই, আর শ্বশুর বাড়িতেও যারা ছিল তারা তো ওইদিকেই আছে পুরাতন ঢাকায়। তবে এখানে আমার ভালোই লাগে, খারাপ লাগে না। আর আমি আনন্দ করতে ভালোবাসি, যারা আমাকে চেনেন, ঘুরতে ফিরতে সবকিছু করতে ভালো লাগে, কিন্তু আমার লাইফটাতে আমি একটু নিরিবিলি পছন্দ করি। যাই হোক, তো এখানে নিরিবিলি পরিবেশ, তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই গাছগুলো আমি খুব একটা যত্ন নিতে পারছি না, আর এই গাছটা লাগানো হয়নি, অনেক খারাপ লাগছে। তারপর এই যে আপনাদের মাঝে শেয়ার করি। আর এই যে গাছগুলো এর মধ্যে ইয়ে করব। আর মাশাআল্লাহ এই গোলাপ ফুল গাছটা অনেক সুন্দর গোলাপ ফুল ফোটে। আর এই তো আমার পছন্দের একটা গাছ, গাছটা অনেক সুন্দর। আর এটা আমার বীজ থেকে হয়েছিল নীলকণ্ঠ ফুল গাছটা। আমার যে আমি যে ফুল গাছ কিনে এনেছিলাম সেখানে থেকে এটার উৎপত্তি। আর এই তো আসেন আপনাদেরকে আমার আশেপাশে একটু পরিবেশটা দেখাই। হাজার মন খারাপের মধ্যেও কিন্তু মন অনেক ভালো হয়ে যায় যখন আমি এই রাস্তাটা দেখি। এই তো অচেনা অজানা মানুষ যান্ত্রিক জীবন নিয়ে চলাফেরা করছে, এটা দেখতেই ভালো লাগে। এর আগে যারা ইউটিউবে আমাকে দেখেন অনেকেই কমেন্ট করেছিলেন আমি যেন আমার নতুন বাসাটা দেখাই, তো তখন দেখানো হয়নি। তো এই তো এই হচ্ছে আমার ছেলের রুম, এই হচ্ছে আমার ছেলের রুম। তেমন কিছু যেহেতু ভাড়া বাসা তেমন একটা ফার্নিচার করিনি, সিম্পল। এই কি করছো মা? খেলতেছো পার নিয়ে? ও ক্যাপ পরে আছে কারণ ওর হেয়ারগুলো ফেলে দেওয়া হয়েছে এর জন্য। তো ভিডিও এভাবে ক্যাপ ছাড়াই থাকে, তো ভিডিওতে একটু ক্যাপ পরে নিয়েছে। সবাইকে হাই বলো অনেকদিন পরে। আমার ছোট বেবিটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে যাচ্ছে, তাই না? সবাই ওর জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। তো এই তো আমি যখন দুপুরে কাজ করতে থাকি তখন ও খেলাধুলা করতে থাকে। তো এই তো দুপুরবেলা যখন আমি কাজে ব্যস্ত থাকি তখন ও খেলাধুলা করে, আমার বড় মেয়ে পড়াশোনা করতে থাকে। তো আমার মেয়ে, আমার বড় মেয়েও আমাকে একটু হেল্প করে কাজে মাশাআল্লাহ। এই তো আমি যেহেতু একটু প্রায় সময় অসুস্থ হয়ে যাই, তো ও আমাকে একটু হেল্প করে। তো ঘরের মেয়েরা তো এরকমই করে। যাই হোক, তো আজকের ব্লগটা হচ্ছে আমি আজকে বাজারে যাব, তো ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কখনো একা যাই না, আর আগে তো যেতাম না, এখানে আসার পরে আমার মনটা খারাপ থাকে, শরীরটা ভালো লাগে না। তো আমার হাজবেন্ড বলে তুমি ঘরে একা একা বসে থেকে কি করবা, চলো তোমাকে নিয়ে বাজার করি। তো এই তো আমার হাজবেন্ডের সাথে যাব বাজারে। তো আজকে আমার মাসের টুকিটাকি অনেক বাজার রয়ে গেছে, করা হয়নি, কিছু করেছি। আর এই বাজারটা সবসময় আমার হাজবেন্ডকে দিয়েই করাই, ওই নিয়ে আসে আর আমি লিস্ট করে দেই। তো আজকে কিছু বাজার রয়ে গেছে, সেগুলো আনতে যাব ওর সাথে, তো ওইটা শেয়ার করব। এই তো, তো আমার সাথে থাকেন, আমার শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখেন, আশা রাখি ভালো লাগবে। এই তো আমাকে সবাই কমেন্ট করে জানাবেন আমার ব্লগ কেমন লাগছে। আর অনেকদিন পরে যেহেতু ব্লগ করছি, এই তো ইচ্ছে করে না মাঝে মধ্যে ইউটিউবে, মনে চায় না যে ব্লগ দেই, কারণ অনেক দিন ধরে কাজ করে আসতেছি, কিন্তু মানে কাজই করে আসতেছি ইউটিউব নিয়ে। তো ওইভাবে মানে অনেকেই দেখে যে রাতারাতি ভাইরাল হয়ে গেছে, অনেক কিছু করতেছে, তো এই আর কি। যাই হোক, যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং আমার পাশে থাকেন, সাথে থাকেন। আশা করি এখন থেকে নিয়মিত ইউটিউবের ব্লগগুলো আপলোড দিব। আর এ তো আমি আজকের ব্লগে কি করছি সবই আপনাদের সাথে শেয়ার করব। রান্না হচ্ছে, রান্নার ফাঁকে ফাঁকে আমি আপনাদের সাথে গল্প করছি। আসলে আমার নতুন বাসার আশেপাশে অনেক ক্লাউড, তো ম্যাচ হয়ে গেছে। প্রথম প্রথম অনেক খারাপ লাগতো, মনে হতো যে এগুলো কি হচ্ছে, এরকম শব্দ কেন। আর এখন শব্দ শুনতে শুনতে ভালোই লাগছে, কারণ আমার নিজের বাড়িটা সামনের সাইডটা ক্লাউড ছিল, কিন্তু আমি যেহেতু একটু ভেতরের সাইডে ছিলাম তো ততটা বোঝা যেত না, তো একটু নিরিবিলি পরিবেশ ছিল। আর এখানে নিরিবিলি বলতে আমরা কয়েকজন এই, তাছাড়া সারাক্ষণই আশেপাশে অনেক শব্দ, গাড়ি ঘোড়ার শব্দ, তো এই আর কি। তো যাই হোক, তবে মিস করি আমার পরিচিত মুখগুলাকে, কারণ তাদেরকে দেখা যেত যে ডাকতে হতো না, মানে তারা এভাবে আমার সাথে দেখা করতে চলে আসতো যখন তখন। তো তাদেরকে মিস করি। এখানেও আসে, দেখা যায় আমি একটু অসুস্থ শুনলে আমার ভালো লাগছে না, যদি কখনো শুনতে পারে। আর আরেকটা হচ্ছে যে এখানে আসার পর আমি এত ব্যস্ত হয়ে গিয়েছি, আমার আগেও ব্যস্ত ছিলাম, তবে এখানে আসার পর মনে আরো বেশি ব্যস্ত হয়ে গিয়েছি, কারণ এখানে কাজের লোক পাওয়া যায় না, মানে কাজের লোক নাই বললেই চলে। এখানে কাজের লোকরাই হচ্ছে ম্যাডাম, তো আর এই ম্যাডামদেরকে তো পাই না, তো তখন দেখা যায় যে আমাকে নিজেকেই সব কাজ করতে হয়। এই তো ঘর ঝাড়ু দেওয়া, মোছা, এক সংসারে যা কাজ আর কি, থালা বাসন ধোয়া, রান্না বাড়া করা। তো আগে দেখা যেত যে কুটা বাছাটাও আমি অনেক সময় কাজের লোক দিয়েই করিয়ে নিতাম, আর এখন সবকিছু আমাকে করতে হয়। তো আলহামদুলিল্লাহ মাঝে মধ্যে আমার মেয়ে আমাকে একটু রেস্ট দেয়, আর রান্না করতেও খুব পছন্দ করে। আর আমি কিন্তু ছোটবেলায় রান্না বান্না পারতাম না, আর আমার খুব ছোট বয়সে যেহেতু বিয়ে হয়েছে, তো আমার রান্না শিখতে অনেক সময় লেগে গিয়েছে। আমার এই বিবাহিত জীবনের এই 24 বছরের জীবনে আমি মূলত আমার খুব যে আমি মানে খুব মনে করে বলতে পারবো যে আমি মনে হয় 5-6 বছর ধরেই রান্নাটা ভালো পারি, আর এর আগে আমি জাস্ট শিখেছি এবং শিখেছি রান্না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার মেয়ে আসলে আমার মতো হয়নি, ও ফুপিদের মতো হয়েছে। আসলে যে যার মতো হয় সেটা তো বলতে হবে। ওর ফুপিরা খুব রান্না করতে পছন্দ করে এবং অনেক মজার মজার রান্না করে। তো আপনাদেরকে যদি খাওয়াতে পারতাম আমার ননদদের হাতে রান্না, তাহলে আপনারা বুঝতেন আসলে। তা আমার ননদরা অনেক মজা করে রান্না করে, আর মূলত আমার মার হাতের রান্না কিন্তু অনেক মজা। মানে আমি বাংলাদেশের বাইরে থেকে যেমন এক সময় কিছু লোক আমার হাজবেন্ডের পরিচিত এসেছিল, যেমন পাকিস্তান থেকে এসেছিল, তারপর অনেক সময় যেমন পাকিস্তানিরা মালয়েশিয়া থাকে তারা এসেছে, তারপর দেখা গিয়েছে দুবাই থেকে এসেছে, মানে অনেকেই আমার বাবার বাড়িতে দাওয়াত খেয়েছে এবং তারা বেস্ট, আমার আম্মুকে বেস্ট মানে রান্নার বলছে যে অ্যাওয়ার্ড দেওয়া যেত তাহলে বাংলাদেশে ওনাকে অ্যাওয়ার্ডটা দিয়ে যেতাম। আরেকটা হচ্ছে আমার শাশুড়ির হাতে রান্না মজা ছিল, তবে সত্যি কথা বলতে আমি আমার মার হাতে রান্না অনেক পছন্দ করি। আর আমি রান্নাটা মূলত শিখেছি আমার শাশুড়ির কাছ থেকেই, কিন্তু আমি দুজনকেই ফলো করি। আম্মুর হাতের টেস্টটা যেমন আম্মু রান্না করে, আম্মুকে জিজ্ঞেস করি যে আম্মু তুমি মশলা কি মশলা দিয়েছো, কি করেছো, কিভাবে করেছো, তো এই রান্নাটা তো আমার শাশুড়িও করতো, আমি এইভাবে করছি, যে তুমি কিভাবে করো একটু বলো। কারণ এখন তো আর আমার শাশুড়ি নাই। কারণ আমার শাশুড়ি আম্মা যখন ছিলেন তখন আমি তার রান্না টান্না দেখতাম, তাকে হেল্প করতাম, মানে তাকে হয়তো বা ধুয়ে টুয়ে দিতাম এবং রান্নাতে একটু নাড়াটাড়া দিতাম। কিন্তু আমার রান্না শেখার খুব একটা আগ্রহ ছিল না। মনে হতো কি এটা একটা টাইম ওয়েস্টের কাজ, মানে রান্না শিখলেই মানে দরকার নাই। আমার মনে হতো যে সবসময় যে রান্না করে সময় নষ্ট করবো কেন, মন চাইলে রান্না করবো, নাহলে করবো না, ভালো না লাগলে খাবো না, বাইরে থেকে কিনে খাবো, এই টাইপেরই মানে মনোভাব নিয়ে সবসময় আমি চলতাম তখন। আর এখন একটা টাইমে এসে বুঝি যে আসলে রান্না করা জানাটা খুবই একটা আর্ট, এটা জানা দরকার। কারণ রান্না ওভাবে অতটা মানে করি আলহামদুলিল্লাহ। এখন যদি আমি 50 জন আসে আমি করে ফেলতে পারবো, কিন্তু তারপরেও যে একটা ইয়ে থাকে না, স্যাটিসফ্যাকশন থাকে না যে আমি মানে 50 জনের রান্না আমি অনেক ভালো করে করে ফেলছি, মানে এই টাইপের আমার ভিতরে কাজ করে না। আমি রান্না করি, তারপরে ওয়েট করি যে ওরা খাবে, খাওয়ার পর কি বলবে, খাওয়ার পর যদি বলে যে মজা হয়েছে, তখন বুঝি না আমি পারফেক্ট রান্না করেছি, এই আর কি। তবে এরকম। আর আমার ননদরা দেখা যায় 50-60 জন 100 জনের রান্না করে ফেলে, হ্যাঁ ওরা একদম নির্ভয়ে করে ফেলে। তো এই তো ওদেরটা আসলে দেখে দেখেও আমি বুঝি যে না আমি পারবো না কেন, আমিও তো পারবো, আমিও পারি, তো করে ফেলি। যাই হোক, তো আগে যখন পুরোনো বাসায় ছিলাম তখন এরকম আমার সব ননদদেরকে দাওয়াত দিয়ে দিয়ে খাওয়াতাম, তখন আমি অনেক রান্না করে ফেলতাম, করতাম, আলহামদুলিল্লাহ পারতাম। আর এখানে আসার পরে দেখা যায় যে আসলে অনেক দূর হয়ে গেছে, ওরাও সবাই একসাথে ওভাবে আসা হচ্ছে না ওদের। আর মূলত হচ্ছে যে আমিও সাহস পাচ্ছি না যে সবাইকে একসাথে বলবো, তো আসলে কাজের লোক নাই আর আমি অসুস্থ থাকি। তো ইনশাল্লাহ হয়তোবা রিসেন্টলি ওদেরকে একদিন সবাইকে দাওয়াত করব, আর ওই ব্লগটা আপনাদের মধ্যে শেয়ার করব। তো ওদিন রান্না টান্না করবো, ওগুলো শেয়ার করব। আর এই তো। আর আমি আসার পরে আমার কাজিনরা, ওরাই আমার আপন বোন, যেহেতু আমার আপন বোন নাই, তো ওরা আমাকে অনেক ভালোবাসে। তো ওরা আমার নতুন জায়গাতে আসার জন্য খুব মানে তাদের খুব ইচ্ছা ছিল যে আসবে আসবে। তারপর আমি বললাম আসবা তাহলে চলে আসো। তো ওরা কয়েকজন এসেছিল কোরবানি ঈদের পরে, তো ওদের জন্য হালকা একটু রান্না আমি করে নিয়েছিলাম। তখন আপনার ভাইয়াও আমার পাশে ছিল, ও একটু হেল্প করেছিল। সব মিলে আমার মেয়ে ছেলে তো হয়ে গেছে। কিন্তু অনেকজনের রান্না একসাথে করতে যাব মানে করবো এটা চিন্তা করলে একটু মানে মানে একা একা তো মানে মনে হয় যে ওই আগে যখন ওই বাসায় ছিলাম কাজের লোক টোক ছিল কিংবা হেল্প করার জন্য অনেকেই ডাক দিলে পাওয়া যেত, তো এখানে তো কেউ নেই, আমি একা। যাই হোক, একটু গল্প করলাম আপনাদের সাথে। যারা আমার ব্লগ দেখতে পছন্দ করেন, ভালোবাসেন, আমাকে দেখেন, তারা কিন্তু সবসময় মানে কমেন্টেও বলেন যে আপনার ব্লগ ভালো লাগে, আপনি গল্প করলে আমাদের শুনতে ভালো লাগে, তাই একটু গল্প করলাম আর কি। তো আজকের ব্লগটা হচ্ছে এই যে আজকে পাক্কি বিরিয়ানি রান্না করতেছি, চিকেন পাক্কি বিরিয়ানি। সবকিছু আমি রেডি করে দিয়েছি, আমার মেয়ে আর কি, ওকে আমিও একটু হেল্প করবো এবং ও করবে, ছোটো মানুষ যতটুকু সাহস নিয়ে করা আর কি। তো এই আমাদের ঘরে পাঁচজনের জন্য রান্নাটা হবে এই। আর রাত্রে যে বাজারে যাব, এখানে পরিবেশটা অনেকেই দেখতে চান যে এখানে পরিবেশটা কেমন, তো তার জন্য এই ব্লগের সাথে অতটুকু আমি অ্যাড করে দিব, যেহেতু বাজার টাজার করতে যাব এবং মোটামুটি কী কী বাজার করব ওগুলো আপনাদের মাঝে শেয়ার করব, এই আর কি। তো আমার সাথে শেষ পর্যন্ত থাকেন। তো আমি আর একটু যাই দেখি রান্নাঘরে আমার মেয়ে কি করতেছে। কি করছো মাম্মি দেখি? এখানে চিকেনগুলো দেওয়া হচ্ছে, তারপরে দেন আবার এই চালটা দেওয়া হবে। আর পোলাওটা কিন্তু ফুল কুক হয়নি, এখানে 80% কুক হয়েছে। আমরা কাচ্চিটা যেভাবে করি মোটামুটি 80% করে নেই, এরকম করে হচ্ছে। তারপর দমে দেওয়া হবে আর কি। কিসমিস, কাঁচামরিচ এগুলো সাজানোর জন্য বেরেস্তা। চিকেনটা দেওয়ার পরে যে বেরেস্তা দিয়ে দেওয়া হচ্ছে। নিয়ে নিবা না,
সরো।
আমি একটু হেল্প করলাম। লেয়ার করবো। এখন ওই যে চিকেনে থাকা ঝোলটা দিয়ে লেয়ার দিয়ে দেওয়া হচ্ছে। আমার এই কিচেনটা অনেক ছোট হয়ে গেছে আমার জন্য, দুজন দাঁড়ালে এই জায়গা হয় না। সবসময় তো বড় কিচেনে কাজ করে আসছি, তো কিছুই করার নাই, ভাড়া বাসায় থাকলে আর কি যা হয়। দাঁড়াও, এখন দমে দিয়ে রাখবো 15 থেকে 15 মিনিটের মতোই রাখবো না, 15 থেকে 20 মিনিট, 15 মিনিট রাখবো, তারপর হয়ে যাবে আমার বিরিয়ানি।
না, 15 মিনিট।
তো আমার বিরিয়ানি রান্না করা শেষ।
মানুষ কত অদ্ভুত, তাই না? সময়ের সাথে বদলে যায়, কিন্তু আমি নিজেকে বদলাতে পারি না।
রেডি?
হ্যাঁ, বাজারে।
কোথায় যাচ্ছ? এখানে আমাদের কোনো আত্মীয় স্বজন নেই, কারো বাসায় যাওয়া হয় না, তাই বাচ্চারা বাজারে যেতে পারলেও অনেক খুশি, মানে বাজারে গেলেও তাদের আনন্দ লাগে। রাত 9:30 বাজে, এখন বাজারে যাব। আমার স্যান্ডেল কি বাইরে?
হ্যাঁ।
যাচ্ছি। এই হচ্ছে আমার যাওয়া আসার রাস্তা। ইচ্ছে করলে এখানেও হাঁটা যায় অনেক। হ্যাঁ, আমাদের আগের উপরের ওই বাসার মতো, আমি তো আগে ওই বাসায় হাঁটতাম বারান্দায়, উপরে খোলা বারান্দায়।
হ্যাঁ, হাঁটতো। হ্যাঁ, হাঁটতে পারো তো।
তো এই তো বাজারে যাচ্ছি, টুকটাকি কেনাকাটা করবো। আসলে মেন হচ্ছে যে অনেকেই আমাকে পেজে যারা আমাকে দেখে কমেন্ট করে যে আমি নতুন জায়গায় এসেছি, এখানে যে তুমি এরকম টানাটানি করতেছো কেন আমাকে, আসো আসো
পিছনে পিছনে।
আসো। অনেকেই কমেন্ট করেন যে এখানের পরিবেশটা কেমন। তো আজকে যাচ্ছি বাজারে, তো এই বাজারের যে মানে ওখানে এখানে যে পরিবেশটা, বাজারের পরিবেশটা খুব সুন্দর। সাধারণত মেয়েরা এখানে বাজার করে। তো এই, আর আমি তো কখনো বাজার একা করি না, মানে কখনোই বাজার করা হয় না। তো এখানেই শখে শখে যাই আমার হাজবেন্ডের সাথে, একটু কেনাকাটা করি, শিখতেছি আর কি। আর শিখলেও মনে হয় না আমি কখনো একা যে বাজার করব, এটা জাস্ট টাইম পাস এই আর কি। তো এই তো বাজারে যাব। আমরা কোন বাজারে যাচ্ছি?
কোনাপাড়া বাজার।
আচ্ছা, আমরা আজকে যাবো কোনাপাড়া বাজার। ওখানে বাজারে সবই পাওয়া যায়। তো ওখানে গিয়ে বাজার করবো, দেখি মাছের বাজারে হয়তো যাবো, এগুলো আপনাদের মাঝে শেয়ার করবো। তো আসেন আমার সাথে আসেন। আমরা এখন রিক্সা নিব, আমরা রিক্সা দিয়ে যাব বাজারে।
ছোট মেয়ে।
আর আমার বাসার নিচে এই দোকানগুলো, এখানে অনেক ভালো কিছু পাওয়া যায়। সাধারণত টুকিটাকি লাগলে আমরা এখান থেকে নিয়ে নেই। আমরা এখন অটো রিক্সা দিয়ে যাচ্ছি, একটু গ্রাম গ্রাম ভেব আসে এখানে।
আমরা অটোরিকশা নিয়ে যাচ্ছি বাজারে, কারণ যেহেতু চারজন যাচ্ছি। আর এই তো খুব সামনে নিয়ারে হচ্ছে ডিএমআরসি কলেজ। অনেক সুন্দর এই কলেজটা, অনেকে মোল্লা কলেজও বলে। তো এই রাস্তাটা অনেক সুন্দর। যখন এই রাস্তা দিয়ে যাই মনে হয় যে গ্রামের একটা রাস্তা, নানুর বাড়ির যে রাস্তাটা। তো নানুর বাড়ির রাস্তাটা একটু ছোট আর এই রাস্তাটা একটু পরিসরে বড়, এই আর কি। যাই হোক, সবসময় তো লাইফটা একরকম করে কাটে না, মানুষের লাইফে আপ অ্যান্ড ডাউন এবং পরিবর্তন থাকে। তো অবশ্যই নিজের জায়গা, নিজের এলাকা অনেক মিস করি এবং ওই এলাকার মানুষদেরকে অনেক মিস করি। আর ওদিকে থাকতে কখনোই বাজারে যেতাম না, কারণ ওখানের বাজারে যাওয়ার কোনো পরিবেশ নেই এবং আমার শ্বশুর পছন্দ করতেন না, আমার হাজব্যান্ডও কখনো বলতেন না যে চলো, আর আমারও ভালো লাগে না। তবে এখানে আসছি পরে যেহেতু একাকিত্ব লাগে, আশেপাশে আত্মীয় স্বজন কেউ নেই, তো আমার হাজব্যান্ড বলে যে চলো বাজারে যাই, ভালো লাগবে। তো এর জন্যই যাওয়া। আর নিজের জিনিসগুলো নিজে পছন্দ করে দেখে দেখে কেনা, তো ভালোই লাগে। কারণ অনেক সময় আমার হাজব্যান্ড দেখা যায় বাজার থেকে অনেক কিছু নিয়ে আসে, আমার পছন্দ হয় না। ও বাজার করতে গেলে অনেক সময় বুঝে না, কারণ আমাদের পুরাতন ঢাকার বাজারের যারা আছে তারা কিন্তু খুব বেছে সুন্দর করে বাজারগুলো দেয়, আর এখানে একটু দেখে শুনেই নিতে হয়, এই আর কি পার্থক্য। এই এলাকার চারদিকে আসলে অনেক বাজার, যেমন শনিআখড়া বাজার। আমরা বিশেষ করে কোনাপাড়া বাজারটাতে আসি। এখানে যে মাছ, মাংস এবং শুকনা খাবার সব কিছু একসাথে পাওয়া যায়। আমি ভিডিও করছিলাম তখন খেয়াল করিনি, বিষয়টা অনেক ফানি লাগলো। তো আমার ভিডিও করা দেখে এক ভাইয়া ডান্স দিচ্ছিল, কারণ সে ডান্স দিচ্ছিল এর জন্য যে আমি ভিডিও করছি সে বুঝতে পারছিল, সে এনজয় করছিল। আচ্ছা যাই হোক, তুমি খাওয়া বাদ দিছো সবাই কথা।
টুলটা দিয়ে এই জায়গায়।
এই যে এখানে সব ধরনের যে বাদাম,
ওই যে লাল ডিব্বাগুলি,
সব ধরনের মশলা অনেক সুন্দর করে এখানে সাজানো। তো যারা নিবে তাদের কোনো কষ্ট নাই, দেখে দেখে বুঝে বুঝে নিতে পারবে। সব জিরা, ধনিয়া,
দোকানটা অবিশাল রাস্তায় ভিডিও করতে
জৈন।
লাইট নিবানো, সবার লাইট ধরাই দেই।
কি বলো, এটা কি ফুচকা?
নিবে ফুচকা
আচ্ছা নাও দেখো, এটা কি ফুলবে?
আঙ্কেল এটাকে ফুলবে?
হ্যাঁ অবশ্যই ফুলবে।
আচ্ছা নাও।
আমু
মামা লাল না, এটা তোমার লাগবে?
এই হচ্ছে বাজার। অনেক দিনে আসলে অনেক ধরনের সবজি থাকে, এখনো সবজি দেখা যাচ্ছে। পরিবেশটা অনেক ভালো। এখানে সব ধরনের ওয়ান টাইম বক্স পাওয়া যায়, সবকিছু। আর ঘি তাদের নিজেদের তৈরি ঘি। আর আমি এই দোকান থেকে চাল নেই, এখানে চালটা ভালো, এখানে চালগুলো অনেক ভালো।
ভাই চাল দিয়েন।
রাতে আসলে সুবিধা, মানে গ্যাদারিং কম থাকে। এখানে ডেকোরেশন চেঞ্জ হয়ে গেছে। শুটকির দোকান আমাদের, এখান থেকে শুটকি নেই। আমি কিন্তু শুটকি নিলাম।
শুটকি এটা খায় মজা পেলেন না।
হ্যাঁ,
শুটকি আনতাম আমি চট্টগ্রাম থেকে, বাণিজ্য মেলা করতাম না,
ওনাদের ডিমগুলো মাশাআল্লাহ, ডিমগুলো অনেক বড় বড়।
ডিম সাইজ ভালো আছে। চশমা করলে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন মানে জিনিসের দাম কেমন, বাড়লো না কমলো?
জি
মানে জিনিসের দাম বাড়লো না কমলো?
জি বলতে বাচ্চাদের কম আছে, এটা
মানে আমি তো মানে মনে হয় গতকালকে থেকে আজকে রেট বেশি হয়ে গেল না?
না বেশি হয় না।
না, গতকালকে তো আলু নিচ্ছিলাম আরো মনে হয় 5 টাকা কমে।
না আমি তো এই দামে রাখছি 70 টাকা কেজি, 75 টাকা এখন লাগে আলু, আবার না 70 টাকা রাখছি।
আচ্ছা যাই হোক, এক সপ্তাহ আগের যে বাজার রেট ছিল তার থেকে কিন্তু অনেক বেশি বেড়ে গেছে। কারণ আমি 4 দিন আগে আলু কিনছি 60 টাকা, তো আজকে সকালে কিনলাম 70, বাজারে আসতে আসতে 75, এই আর কি। কিছুই করার নাই, সাধারণ জনগণ মানে এভাবে ভুগছি। আর বাজারের দাম তো কমতেছে না। বাজার শেষ, বাজার করে ফেললাম মোটামুটি। এখন দেখি একটু মাছের বাজারের দিকে যাব, মাছের বাজারে কি অবস্থা একটু দেখবো।
ফুলকপি একটা আর কাঁচামরিচ।
এরকম লাফাচ্ছ কেন তুমি? সবজির দাম কি বাড়লো না কমলো? বাড়লো না? কয়দিন পর পর বাড়ে?
আগের তো হাল 3-4 দিন পর পর বাড়ে, আবার কম।
মানে হিসাবে তো সপ্তাহ পরে বাড়ার কথা না, তো এই তো 3 দিন পর পর বাড়ানো মানে তো নিজেই বাড়ানো,
শুক্রবারে আবার একটু বাড়তি থাকে,
মানে আড়তের ওরা বাড়ায় আর তখন তোমাদের বাড়তি দিতে হয়, আর কিছু করার নাই।
আমরা আবার বাড়তি।
আর আমরা তো এই up and down, up and downs এর মধ্যে আছি।
আর কি দিন ভাই?
লাফাচ্ছ কেন?
আমাকে 20 টাকা দাও।
হ্যাঁ দাঁড়াও দিচ্ছি। এই হচ্ছে গরিবের বাজার। বাজার করা শেষ, সবকিছুরই দাম বাড়া, কোনোটা কম নাই। আর বাড়তি বলতে 5 টাকা 10 টাকা, এমন না যে মানে 5 টাকা 4 টাকা 10 টাকা এরকমই বাড়া। এই এখন কি বলবো, অনেকে দেখা যাচ্ছে যে এমন করে বলতেছে যে মানে বাজারে আগুন। তো এই তো আমরা বাঙালিতে এইভাবেই চলতেছি। দেখা যাচ্ছে 5 টাকা কমতেছে, 5 টাকা বাড়তেছে, এই আর কি। তো বাজারে মানে সবজির দামটা যদি একটু কম হয়, অনেকেই বললো, তাহলে ওদের জন্য একটু ভালো হয়, আমাদের জন্য ভালো হয়। কম টাকায় জিনিস কিনতে পারলে তো ভালো। একে বাজার করলাম। আর এই যে তেমন কিছু বাজার করিনি, মানে দেখা গেছে মাসের প্রথম দিকে টুকিটাকি কেনাকাটা হয়ে গেছিল। তো এই ছিল আমার আজকের ব্লগ। অনেক রাত হয়ে গেছে, মাছের বাজারে আর গেলাম না। আর মাছের বাজারে যেতেও ভালো লাগে না, ভাবছিলাম মাছের বাজারে গেলে একটু বাজারটা একটু আপনাদের মাঝে শেয়ার করব। তো যাই হোক, এই আমার বাজার করা শেষ, এখন বাসায় যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, ইচ্ছে হলে শেয়ার করে দিতে পারেন। তো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
এই দেখো, ওই পাশে ব্যাগটা যেন না পড়ে।
করবে না।